সমবায় সমিতি। কতিপয় সমমনা ব্যক্তি আইনের অধীনে তাদের পারস্পরিক অর্থনৈতিক কল্যাণার্থে যে সংগঠন গড়ে তোলে তাকে সমবায় সমিতি বলে। সমবায়ের শাব্দিক অর্থ হল সম্মিলিত কর্মপ্রচেষ্টা বা সকলের মিলিত উদ্যোগে কোনো কিছু গড়ে তোলার প্রয়াস। তুলনামূলকভাবে কম বিত্তসম্পন্ন সমশ্রেণী বা পেশার মানুষ নিজেদের স্বার্থে সংঘবদ্ধ হয়ে সম অধিকারের ভিত্তিতে সমবায় আইনের আওতায় এ ধরনের সংগঠন গড়ে তোলে। একতাই বল, ঐক্যই শক্তি এরূপ ব্যবসায়ের মূল স্লোগান বা নীতিবাক্য। সকলের তরে সকলে, দশে মিলি করি কাজ, স্বাবলম্বনই শ্রেষ্ঠ অবলম্বন, সাম্য ও সহযোগিতা, সংখ্যাগরিষ্ঠের মতই সকলের মত ইত্যাদি মূলনীতির উপর ভিত্তি করে এই প্রতিষ্ঠান সকল সমাজে বিরাজমান। সমবায় সমিতির বৈশিষ্ট্য। গঠন প্রকৃতি। বাংলাদেশের সমবায় সমিতি আইন দুই হাজার এক এবং সমবায় সমিতি বিধিমালা দুই হাজার চার অনুযায়ী এ দেশের সমবায় সমিতিসমূহ গঠিত ও পরিচালিত হয়। উদ্দেশ্য। সমবায়ের মূল উদ্দেশ্য হল এর সদস্যদের আর্থসামাজিক কল্যাণ নিশ্চিত করা। অন্য ব্যবসায়ের ন্যায় শুধুমাত্র মুনাফা অর্জন এর উদ্দেশ্য নয়। সদস্য সংখ্যা। দুই হাজার এক সালের সমবায় সমিতি আইনের আট ধারা অনুযায়ী প্রাথমিক সমবায় সমিতি গঠন করতে হলে কমপক্ষে বিশ জন ব্যক্তি সদস্য এবং কেন্দ্রীয় ও জাতীয় সমবায় সমিতিতে দশ জন প্রাতিষ্ঠানিক সদস্য থাকতে হয়। সদস্য সংখ্যার সর্বোচ্চ সীমা আইনে বলা হয়নি। সদস্যদের প্রকৃতি। এটি তুলনামূলকভাবে সমাজের কম বিত্তসম্পন্ন মানুষদের আর্থসামাজিক উন্নয়নে গঠিত সংগঠন। সাধারণত দরিদ্র কৃষক, তাঁতি, জেলে, ক্ষুদ্র ব্যবসায়ী, স্বল্প শিক্ষিত যুবক, মহিলা ইত্যাদি শ্রেণীর লোকেরাই অধিক হারে সমবায় গঠন ও সমবায়ের সদস্যপদ গ্রহণ করে। যে কারণে একে সিটাডেল অফ the exploited বা শোষিতদের আত্মরক্ষার দুর্গ হিসেবে গণ্য করা হয়। মূলধন সংগ্রহ। এরূপ প্রতিষ্ঠানের শেয়ারের পরিমাণ ও প্রতি শেয়ারের মূল্য এর উপবিধিতে উল্লেখ থাকে। এই শেয়ার বিক্রয় ও সঞ্চয় আমানত সংগ্রহ করে সমবায় সমিতির মূলধন সংগ্রহ করা হয়। শেয়ার ক্রয়ের সীমা। আইনে বর্ণিত ব্যতিক্রমী ক্ষেত্র ব্যতিরেকে এর কোনো একক সদস্য এর শেয়ার মূলধনের সর্বোচ্চ এক পঞ্চমাংশ অর্থাৎ বিশ পার্সেন্টের অধিক মূল্যের শেয়ার ক্রয় করতে পারে না। মুনাফা বন্টন। সমবায়ের অর্জিত মুনাফার সবটুকু সদস্যদের মধ্যে বণ্টিত হয় না। বাধ্যতামূলকভাবে এর ন্যূনতম পনেরো পার্সেন্ট সংরক্ষিত তহবিলে এবং তিন পার্সেন্ট সমবায় উন্নয়ন তহবিলে এর চাঁদা হিসেবে সংরক্ষণ করতে হয়।
ব্যবস্থাপনা কমিটি। সমবায়ীদের মধ্য থেকে সমবায় পরিচালনার জন্য নির্বাচিত ব্যক্তিবর্গের সমষ্টিকে ব্যবস্থাপনা কমিটি বলে। ব্যবস্থাপনার দায়িত্ব কমপক্ষে ছয়জন ও সর্বোচ্চ বারো জন সদস্য সম্মিলিত ব্যবস্থাপনা কমিটির উপর ন্যস্ত থাকে। সমবায়ের ব্যবস্থাপনা কমিটির সংখ্যা তিন দ্বারা বিভাজ্য, যেমন কমপক্ষে ছয়জন, নয় জন ও সর্বোচ্চ বারো জন পর্যন্ত হতে পারে। প্রথম ব্যবস্থাপনা কমিটির মেয়াদ এক বছর এবং এরপর থেকে মেয়াদ তিন বছর হয়। সদস্যদের দায়। সাধারণত সমবায় সমিতিতে এর প্রত্যেক সদস্যের দায় তার ক্রয়কৃত শেয়ার মূল্য দ্বারা সীমাবদ্ধ থাকে। এ কারণেই এর নামের সাথে সীমিত বা লিমিটেড শব্দের উল্লেখ করতে হয়। সরকারি নিয়ন্ত্রণ ও পৃষ্ঠপোষকতা। সমবায় আইন সৃষ্ট প্রতিষ্ঠান বিধায় এর উপর স্বভাবতই সরকারি নিয়ন্ত্রণ বজায় থাকে।